হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মিঠিস লাইফস্টাইলে আমার নতুন ভিডিওর সঙ্গে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আম মাখা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে আম মাখা। তো আমাদের এই যে গাছে আম হয়েছে, এখান থেকেই দুটো আম পেড়ে নিয়েছিলাম। তো যাই হোক, আম দুটোকে পেড়ে নিয়ে একটা পাড়তে গেছিলাম, দুটো পড়ে গেছে বাই মিস্টেক। তো যাই হোক, আমটাকে আমি ভালো করে ধুয়ে এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে ওই কি ঘষুনি না কি বলে ওটার মধ্যে ঘষে আমটাকে মানে ইয়ে করে নেব। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো, দেখতেই পাচ্ছ প্রায় আমটা আমার কাটাই হয়ে গেছে। তো এবার পরপর দেখতে থাকো কি কি দিয়ে আমি আমটাকে মাখি। তো যাই হোক, এই যে আমটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যেহেতু এইমাত্রই পাড়া ওই জন্য কষ বেরোচ্ছিলো ওই জন্য। এরপর চলে গেছিলাম লেবুর পাতা তুলতে, গন্ধরাজ লেবুর পাতা। দেখতেই পাচ্ছ এই যে দুটো গন্ধরাজ লেবু হয়েছে। তো আমি পাতা দুটোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার এতে কি কি দেবো, এই যে বিট নুন, এমনি সাদা নুন, চিনি, একটুখানি সর্ষের তেল আর কাসুন্দি আর লঙ্কা, লেবু পাতা আর এই আমটা, এই সব দিয়ে আজকে আম মাখা হবে। তো চলো আমটাকে আগে একটু ঘষে, ওই ঘষুনি দিয়ে ঘষে নিই। তো আমটা আমার পুরোপুরি ঘষে নেওয়া কমপ্লিট। এর মধ্যে লেবু পাতা, লেবুর পাতা আর কাঁচা লঙ্কা, এই যে বিট নুন, সাদা নুন, চিনি, তেল, কাসুন্দি সব কিছু একবারে দিয়ে এটাকে মেখে নেব। তো চলো আমাদের আম মাখা অলমোস্ট ডান। এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তোমাদের তো আর দিতে পারলাম না, আমি নিজে নিজেই এই যে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।